আসানসোল উত্তর বিধানসভার বিধায়ক তথা রাজ্য আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক আসানসোলের মরিচকোটা এলাকায় পশ্চিমবঙ্গ বাউরি কালচারাল বোর্ডের নতুন ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে মন্ত্রী মলয় ঘটক বলেন, বিহারে বিজেপি অবশ্যই জিতেছে। তবে এই জয় এসআইআরের কারণে। বিহারে বাষট্টি লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে। যে কারণেই বিহারে বিজেপি জিতেছে। না হলে জিততে পারত না। এই প্রক্রিয়া পশ্চিমবঙ্গেও চলছে। রাজ্যের বিজেপি নেতারা এখন থেকেই বলে বেড়াচ্ছেন যে, বাংলায় এসআইআর হলে এক কোটি মানুষের নাম বাদ যাবে। এদিন তিনি বাউরি সম্প্রদায়ের সদস্যদেরকে ইনুমেরেশন বা গণনা ফর্মগুলি পূরণ করে নির্ধারিত সময়ের মধ্যে জমা দেওয়ার জন্য অনুরোধ করেন, যাতে ভোটার তালিকা থেকে কারোর নাম বাদ না পড়ে। তিনি আরও বলেন, যদি তাদের বা তাদের পরিবারের কোনো সদস্য দুই হাজার দুই সালের ভোটার তালিকায় না থাকে, তাহলে তাদেরকে অনুরোধ করছি নির্বাচন কমিশনের ঠিক করে দেওয়া নথি প্রস্তুত রাখা উচিত। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিটি এলাকায় এর জন্য শিবির করা হয়েছে, যেখানে তৃণমূল কর্মীরা এই বিষয়ে জনগণকে সাহায্য করছেন। আপনাদের কোন অসুবিধা হলে সেখানে যান। এর পাশাপাশি তিনি বাউরি সমাজের জন্য বাম আমলে কিছু না করা নিয়ে সিপিএমকে আক্রমণ করেন।
আর সন্তান প্রসব করার পরে আপনাকে, আপনার সন্তানকে এবং সঙ্গে নশো টাকার একটা চেক আপনার বাড়িতে এসে দিয়ে যাওয়া হয়। ভারতবর্ষের কোথাও নেই, কোন মুখ্যমন্ত্রী করেননি, করেছেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, মৃত্যু কাম্য নয়, আমরা চাই না কারোর মৃত্যু হোক, কিন্তু কেউ যদি মারা যায় তার সৎকারের জন্য দু হাজার টাকার ব্যবস্থা এই সরকার করে দিয়েছেন। সঙ্গে সঙ্গে দু হাজার টাকা আপনাদের কাছে দেওয়া হয় যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। তাহলে এমন একটা সরকার, যে সরকার পড়াশোনাটা বিনা পয়সায় করে দিয়েছে, এমন একটা সরকার যে সরকার আপনার রেশনটা বিনা পয়সায় করে দিয়েছে, এমন একটা সরকার যে সরকার আপনার চিকিৎসাটাও বিনা পয়সায় করে দিয়েছে। তাই চিকিৎসা ফ্রি, পড়ালেখা ফ্রি, আর আপনার জন্য আরো যে সমস্ত কাজ, সেই কাজগুলো প্রতিনিয়ত মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারতেন। আর মিশনে কিংবা হেলথ ওয়ার্ল্ডে কিংবা অ্যাপোলোতে কিংবা আরো বড় হাসপাতালে আপনাদের চিকিৎসা হবে।
আমরা কোনোদিন কল্পনা করতে পারতাম না, কিন্তু স্বাস্থ্য সাথীর কার্ডে চিকিৎসার পাঁচ লক্ষ টাকা পর্যন্ত খরচা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দায়িত্ব নিয়ে আপনাদের সেই টাকা মিটিয়ে দিচ্ছেন। প্রতিদিনই পাঁচজন, দশজন, বিশ জন স্বাস্থ্য সাথীর কার্ডে যারা ভর্তি হন, আমাদেরকে অনেকে বলেন, আমরা সঙ্গে সঙ্গে সেই সমস্ত হাসপাতালের সঙ্গে যোগাযোগ করে যাতে তারা সুস্থ হয়ে ফিরতে পারেন সেই ব্যবস্থাগুলো আমরা করে দিই। আজকে বলুন ভাই, আর সন্তান প্রসব করার পরে আপনাকে, আপনার সন্তানকে এবং সঙ্গে নশো টাকার একটা চেক আপনার বাড়িতে এসে দিয়ে যাওয়া হয়। ভারতবর্ষের কোথাও নেই, কোন মুখ্যমন্ত্রী করেননি, করেছেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, মৃত্যু কাম্য নয়, আমরা চাই না কারোর মৃত্যু হোক, কিন্তু কেউ যদি মারা যায় তার সৎকারের জন্য দু হাজার টাকার ব্যবস্থা এই সরকার করে দিয়েছেন। সঙ্গে সঙ্গে দু হাজার টাকা আপনাদের কাছে দেওয়া হয় যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। তাহলে এমন একটা সরকার, যে সরকার পড়াশোনাটা বিনা পয়সায় করে দিয়েছে, এমন একটা সরকার যে সরকার আপনার রেশনটা বিনা পয়সায় করে দিয়েছে, এমন একটা সরকার যে সরকার আপনার চিকিৎসাটাও বিনা পয়সায় করে দিয়েছে। তাই চিকিৎসা ফ্রি, পড়ালেখা ফ্রি, আর আপনার জন্য আরো যে সমস্ত কাজ, সেই কাজগুলো প্রতিনিয়ত মমতা।